এই পুলিশ বাহিনী আর পুলিশ বাহিনী রাখছে না। আমাদের অধীনে যারা আছে, আইজি থেকে শুরু করে, কমিশনার থেকে শুরু করে, ডিআইজি থেকে শুরু করে, এসপি থেকে শুরু করে যারা আছে, তারা আমাদেরকে গোলাম বানাইছে। আওয়ামী লীগের গোলাম, শেখ হাসিনার গোলাম। পুলিশ বাহিনীর পোশাক আর রাখে নাই, পুলিশ বাহিনীর পোশাক বিক্রি করে দিছে শেখ হাসিনার কাছে। আমরা আর পুলিশ নাই, আমরা পুলিশ লীগ হয়ে গেছি, আওয়ামী লীগের জায়গায় পুলিশ লীগ হয়ে গেছি।
দলীয় সরকার যাতে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে ব্যবহার করতে না পারে, সেজন্য স্বাধীন পুলিশ কমিশন গঠন, নিরপেক্ষ এবং যুগোপযোগী বাহিনী হিসেবে গড়ে তোলা সহ 11 দফা দাবিতে লক্ষ্মীপুরে বিক্ষোভ মিছিল করেছে পুলিশ সদস্যরা। সেই সঙ্গে তারা পুলিশ হত্যা ও ছাত্র আন্দোলন দমাতে বিক্ষোভের মুখে পুলিশ সদস্যদের ঠেলে দেওয়ায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচার চেয়েছেন। বৃহস্পতিবার 8ই আগস্ট দুপুরে লক্ষ্মীপুর পুলিশ লাইন্সে তারা এ বিক্ষোভ করেন। এ সময় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি অসন্তোষ প্রকাশ করে বিভিন্ন স্লোগান দেয় বিক্ষোভকারীরা। পুলিশের এসব সদস্যদের দাবিগুলো হচ্ছে, ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ হত্যাসহ পুলিশের বিভিন্ন স্থাপনায় হামলাকারীদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনা, নিহত পুলিশ সদস্যদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ এবং প্রতিটি পরিবারের এক সদস্যকে সরকারি চাকরি দেওয়া, সাব ইন্সপেক্টর ও সার্জেন্ট পিএসসির এবং কনস্টেবল পুলিশ হেডকোয়ার্টারের অধীনে নিয়োগ দেওয়া, পুলিশের কর্মঘণ্টা 8 ঘণ্টা নির্ধারণ, স্বাধীন পুলিশ কমিশন গঠন। বিক্ষোভে অংশ নেওয়া পুলিশ সদস্যদের অভিযোগ, সারা দেশে পুলিশ হতাহতের জন্য ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের দায় রয়েছে বলে তারা মনে করেন। এজন্য তারা দায়িত্বহীন পুলিশ কর্মকর্তাদেরও বিচার চান। পাশাপাশি বাংলাদেশ পুলিশ অধীনস্থ কর্মচারী সংগঠন যে 11 দফা দিয়ে কর্মবিরতি শুরু করেছে, তা বাস্তবায়নের দাবি জানান বিক্ষোভকারীরা।
গত কয়েকদিনের পুলিশি কার্যক্রম দেখে আসছেন, পুলিশ কি এমন অন্যায় করেছিলেন যে আমাদের অভিভাবকদের কারণে আজকে তাদের মৃত্যু ঝুঁকি নিয়ে চলাফেরা করতেছে? কয়তজন পুলিশ মারা গেছে শুধুমাত্র আমাদের অভিভাবকদের কারণে। এখন বলতেছে আমাদের অভিভাবকরা যে নির্দেশনা দিবেন আমরা সেই অনুযায়ী কাজ করব। না, আমরা কাজ করব না। আমরা ততক্ষণ পর্যন্ত কাজ করব না যতক্ষণ পর্যন্ত আমাদের জীবন নিরাপত্তা নিশ্চিত না করবে, পরিবার নিরাপত্তা নিশ্চিত না করবে। আমরা আমাদের পরিবার নিয়ে থাকতে পারতেছি না। আমরা পুলিশ লাইনে অনিরাপদ, কোনো পুলিশ নাই পুলিশ লাইনে। কেন? কেন পুলিশ নাই? কারণ আমাদের অভিভাবকরা আমাদের বিপদে ফেলে গেছেন, তারা পালাইয়ে গেছেন, তারা তাদের যতটুকু পারছে তারা নিয়ে গেছেন। দেশের বাইরে তারা নিরাপদভাবে থাকার জন্য তাদের ব্যবস্থা করছেন।
বাংলাদেশের যত আমরা 2 লাখের উপরে পুলিশ বাহিনী আছি, আমরা আমাদের কোনো নিজের কোনো দায়িত্ব পালন করি নাই। আমরা জনগণের দায়িত্ব পালন করতে গিয়ে আমাদেরকে লাঞ্ছনার শিকার হতে হবে কেন? আমাদেরকে যেই সরকার আসবে, সেই সরকার তারা যাতে তাদের মন খুশি মতো আমাদেরকে ব্যবহার করতে না পারে, বাংলাদেশ সংবিধানের মধ্যে আমাদের জন্য আইন প্রণয়ন করতে হবে, নতুন আইন প্রণয়ন করতে হবে। যে আইনের মাধ্যমে যে সরকার পিআরবি সংশোধন করতে হবে।
পিআরবি সংশোধন, পিআরবি সংশোধন।
আমাদের পিআরবি সংশোধন করে সংবিধানের মধ্যে আইন পাশ করে নিতে হবে। যে সরকার রাষ্ট্র পরিচালনা করবে, ওই সরকারের আজ্ঞাবহ হয়ে আমরা কাজ করব না।
বিসিএস অফিসারদের আজ্ঞাবহ
আমরা বিসিএস অফিসারের আজ্ঞাবহ হয়ে কাজ করব না, আমরা দেশের জনগণের আজ্ঞাবহ হয়ে কাজ করব।
আমরা অতীতে 1861 সালে যখন পুলিশ বাহিনী গঠিত হয়, তখন থেকে পুলিশ বাহিনীর দায়িত্ব ছিল জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া, আমার জীবনের নিরাপত্তা দিয়ে, আমাদের জনগণের জানমালের নিরাপত্তা দিয়ে আমরা আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করে আমরা জনগণের জানমালের নিরাপত্তা দিই। এখন কেন আমরা জনগণের জানমালের নিরাপত্তা দিতে পারতেছি না? আমাদের জীবনের নিরাপত্তা কেন দিতে পারতেছি না? আমাদের দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা, রাষ্ট্রীয় পরিচালনার যে আইন প্রণয়ন করা হয়েছিল অতীতের, সেই আইন নতুন করে সংস্কার করতে হবে এবং সংস্কারের মধ্যে লিপিবদ্ধ থাকতে হবে। যেই সরকার আসুক, সেই বিএনপি হোক, সেই জামাত হোক, সেই আওয়ামী লীগ হোক, সে অন্য কোনো দল হোক, যাতে আমাদের পুলিশ বাহিনীর, আমাদের ঊর্ধ্বতন অফিসারের উপর তাদের খেয়াল খুশি মতো যাতে আমাদেরকে পরিচালনা করতে না পারে। আমরা কারো অধীনে থাকতে চাই না। আমরা জনগণের হয়ে, জনগণের অধীনে হয়ে, রাষ্ট্রের অধীনের হয়ে আমরা কাজ করব।
জেলা পুলিশের একজন সদস্য হিসেবে বলতে চাচ্ছি, আমাদের গত 5ই অগাস্ট বাংলাদেশ সরকারের পদত্যাগের পরে আমাদের বাংলাদেশ পুলিশের যে নৃশংস হত্যাকাণ্ডগুলো ঘটেছে, বাংলাদেশের 450-এর অধিক থানা ফাঁড়ি পুলিশে অগ্নিকাণ্ড, অগ্নিসন্ত্রাসের শিকার হয়েছে। আমরা বলতে চাচ্ছি যে এ ধরনের কাজ যেই করুক, এটা সুস্পষ্ট তদন্ত, আন্তর্জাতিক তদন্ত করে তাদেরকে সুনির্দিষ্ট আইনের আওতায় আনতে হবে। আমাদের যে সকল পুলিশ ভাইরা শাহাদত বরণ করেছে, তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় তাদের হিসাব দিতে হবে। কত লাশ, আমরা এখনও লাশের সঠিক হিসাব পাই নাই, আমাদের লাশের সঠিক হিসাব দিতে হবে। এ আসা না পর্যন্ত আমরা আমাদের কর্মবিরতিতে আছি। আমরা চাচ্ছি যে আমাদের বিসিএস স্যার যারা আছেন, অফিসার যারা আছেন, তারা এটার একটা সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা অচিরে তৈরি করবেন এবং অন্তর্বর্তী সরকারকে এটা অবহিত করে আমাদেরকে নিশ্চয়তা দিবেন যে আমাদের কর্মপরিবেশ তৈরি করতে হবে। আমরা যে বাইরে কাজ করব, আমাদের সেই পরিবেশ বর্তমান নাই। আমাদের হারানো ইমেজ ফিরে পাওয়ার জন্য যা করণীয় দরকার, দ্রুত সেই পদক্ষেপ না নিলে আমরা আমাদের 11 দফার আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ।
এই পুলিশ বাহিনীতে যোগদান করছি। এখানে আসার পরে আমাদের এই বাংলাদেশের একজন বরেণ্য আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, উনি মারা গেছে। উনি মারা যাওয়ার পরে ওনার একটা ভিডিও আমি শেয়ার করছি। ওনার ভিডিওতে আমি লেখছি, "হে আল্লাহ, হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন।" তারপরে এটা আমাদের বাহিনীর যে এসপি, উনি আমার এই, মানে, এই দোয়া করার ক্ষেত্রে শুধু দোয়া করছি, একজন আলেম মারা গেছে, শুধু দোয়া করছি। এই দোয়া করার প্রেক্ষিতে উনি আমার নামে বিভাগীয় মামলা করছে। এই পুলিশ বাহিনী আর পুলিশ বাহিনী রাখছে না। আমাদের অধীনে যারা আছে, আইজি থেকে শুরু করে, কমিশনার থেকে শুরু করে, ডিআইজি থেকে শুরু করে, এসপি থেকে শুরু করে যারা আছে, তারা আমাদেরকে গোলাম বানাইছে, আওয়ামী লীগের গোলাম, শেখ হাসিনার গোলাম। পুলিশ বাহিনীর পোশাক আর রাখে নাই, পুলিশ বাহিনীর পোশাক বিক্রি করে দিছে শেখ হাসিনার কাছে। আমরা আর পুলিশ নাই, আমরা পুলিশ পুলিশ লীগ হয়ে গেছে, আওয়ামী লীগের জায়গায় পুলিশ লীগ হয়ে গেছে, মানে আমাদেরকে আর রাখে নাই, আমাদেরকে রাস্তার মধ্যে নিয়ে রাখে, আমাদেরকে যেই হুকুম করে আমরা সেই হুকুম মানতে বাধ্য।
এখন কি চান আপনারা?
আমরা চাই আমরা পুলিশ বাহিনী হইয়া আমরা মানে দেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করবো। এই পুলিশ বাহিনীর চাকরি করে আমরা মানে ভালো কিছু করতে চাই, মানুষ যাতে আমাদেরকে বলে যে না এটা পুলিশ বাহিনী, আমাদেরকে দেখলে যাতে গালি না দেয়, আমাদেরকে যাতে দেখলে ইজ্জত করে, তাদেরকে যাতে আমরা সর্বোচ্চ সেবাটা দিতে পারি, তারা আমাদেরকে যেটা আশা করে এটা যাতে আমরা দিতে পারি, আমরা নিজ নিজ উদ্যোগে মানুষের খেদমত করতে চাই।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত।